আসসালামু আলাইকুম। ভারত এবং ইংল্যান্ডের মধ্যকার 5টি টি-টোয়েন্টি ম্যাচের সিরিজের আজকে হলো তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশের সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। আর এই দুই দলের মধ্যকার হাড্ডাহাড্ডি লড়াই হবে, একটা হাই ভোল্টেজ ম্যাচ দেখার অপেক্ষা রয়েছে। ইংল্যান্ডের জন্য বাঁচা মরার লড়াই। আজকে যদি ভারত হলো তাদের হলো তৃতীয় টি-টোয়েন্টিতে জয়লাভ করতে পারে, তারা হলো সিরিজ জয়লাভ করবে। অপরদিকে হলো জস বাটলারের ইংল্যান্ডের হলো আজকের জন্য ম্যাচটি খুব গুরুত্বপূর্ণ ম্যাচ। আজকের ম্যাচ যদি জিততে পারে তাহলে তারা হলো সিরিজ বাঁচাতে পারবে। ইতিমধ্যে হলো 5টি টি-টোয়েন্টি ম্যাচে 2টি টি-টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে এবং 2টি টি-টোয়েন্টি ম্যাচে হলো ভারত দারুণভাবে জয়লাভ করেছে। প্রথম ইনিংসে ভারত, প্রথম টি-টোয়েন্টিতে ভারত হলো প্রথমে ব্যাটিং করে এবং ব্যাটসম্যানরা ভালো পারফর্ম করে, সেই সুবাদে হলো জয়লাভ করবে। এবং দ্বিতীয় টি-টোয়েন্টিতে অবশ্য ভারতের বোলাররা বেশ ভালো করেছে, কিন্তু ব্যাটসম্যানদের হলো পারফরমেন্স বেশি একটা ভালো ছিল না। শুধুমাত্র তিলক বর্মা হলো ভালো ব্যাটিং করে হলো দ্বিতীয় টি-টোয়েন্টিতে হলো জয়ের স্বাদ এনে দেয় হলো ভারতকে। তবে আজকে ভারত একাদশে পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কেকেআর এর হলো ব্যাটসম্যান রণদীপ সিং যদি আজকে একাদশের সুযোগ হতে পারে এবং হলো বোলিং এর ক্ষেত্রে হলো মোহাম্মদ সামিকেও দেখা যেতে পারে আজকে ভারতের স্কোয়াডে। আর যদি কেকেআর এর রমনদীপ সিং যদি হলো স্কোয়াডে থাকে তাহলে হলো বাড়তি একজন বোলার পাবে ভারত দল। অপরদিকে হলো কোণঠাসা আছে ইংল্যান্ড দল, তারা এ পর্যন্ত 2টি টি-টোয়েন্টি খেলেছে, কিন্তু 2টি টি-টোয়েন্টিতে হলো নাস্তানাবুদ হয়েছে ভারতের কাছে। আজকে হলো তৃতীয় টি-টোয়েন্টিতে হলো ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে ইংল্যান্ডের হলো জস বাটলার টিম। আর দুই দলের হাড্ডাহাড্ডি লড়াই আপনারা কাকে কত পার্সেন্ট এগিয়ে রয়েছে, যদিও হোম ভেন্যু হলো ভারতের সৌরাষ্ট্র রাজকোট স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। সেখানে যদি পিচ রিপোর্ট খেয়াল করি, সেখানে হলো প্রথমে যারা ব্যাটিং করবে তাদের হলো জয়ের সম্ভাবনাটা একটু বেশি থাকবে। আর প্রথম ইনিংস এভারেজ এই মাঠে স্কোর হচ্ছে হলো টি-টোয়েন্টিতে 189 রান। আর সেটা যদি প্রথমে যারা ব্যাটিং করবে 200 আপ করতে পারে তাদের হলো নিশ্চয়তা একটু বেশি থাকবে জয়ের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমি ভারতকে আজকের ম্যাচে হলো 60% এগিয়ে রাখছি, অপরদিকে ইংল্যান্ড তাদেরকে হলো আমি 40% এগিয়ে রাখছি। আপনারা কাকে কত পার্সেন্ট এগিয়ে রাখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আমরা দুই দলের সম্ভাব্য প্লেইং একাদশ দেখে নেই। দুই দলের টি-টোয়েন্টিতে মোট হলো ইতিপূর্বে হলো 26টি টি-টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে দুই দলের মধ্যকার। এর মধ্যে হলো 15টি ম্যাচ হলো জিতেছে হলো ভারত, অপরদিকে হলো ইংল্যান্ড তারা হলো মাত্র 11টি ম্যাচ জয়লাভ করেছে। আজকের ম্যাচে কে জয়লাভ করবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই একটা হাই ভোল্টেজ ম্যাচ দেখার অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।